হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আমি হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে, স্বামি কাবাবের রেসিপি নিয়ে। আমি এখন গরুর মাংস, ডাল ধুয়ে একসাথে করে হাঁড়িতে দিয়ে দিচ্ছি। তারপরে আদা বাটা, আদা রসুন বাটা দেব এখন। দু চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি এখন আমি লবণ দিয়ে দিব এক চামচ। এখন হলুদের গুঁড়া এক চামচ দিয়ে দিলাম। এখন মরিচ মরিচের গুঁড়ো এক চামচ দিয়ে দিব। মরিচের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে চুলায় বসিয়ে দেব সিদ্ধ করার জন্য। এই তো সিদ্ধ হয়ে আসছে, পানিটা শুকিয়ে যাবে। এখন পানিটা শুকিয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। পাটাতে আমি এখন পাটাতে এখন আমি ডাল আর মাংস সিদ্ধ করা একসাথে বেটে নিচ্ছি, দেখতেই তো পাচ্ছেন। এখন আমি এগুলো সব মিহি করে বেটে নেব। অনেকে চাইলে ব্লেন্ডারও করতে পারে, তবে আমি বেশিরভাগ জিনিসই পাটাতে বেটে খাই। পাটাতে বেটে খাওয়াটা স্বাদই অন্যরকম, একটু কষ্ট হয়, তারপর আমি পাটাই বাটাবাটি করি। দেখতেই তো পাচ্ছে। এই তো আমার এগুলো সব বাটা হয়ে গেছে। এখন বাটিতে আমি এগুলো রেখে দিয়েছি। এই বাটিতে আমার সব রকম মশলা আছে, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এলাচির গুঁড়া, কাঠবাদাম বাটা, এগুলো সব বাটা দেওয়া আছে এখানে মশলা। এখন মশলাগুলো দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি।
পেঁয়াজ, কাঁচামরিচ কাটা দিয়ে দিলাম। এখন সব পদের মশলা বাটিতে রেখে দিয়েছিলাম। লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে আরও অনেক পদের মশলা, জয়ফল, জায়ত্রী, এগুলো সব একসাথে করে রেখেছি। ওগুলো এখন বাটিতে ঢেলে দিয়েছি। এখন আমি এগুলো ভালো করে মেরিনেট করে নিব। একটু সয়া সয়া সস দিয়ে দিলাম। এখন টমেটো সসও দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে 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 দিচ্ছি। এখন মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এখন একটু লেবুর রস দিয়ে দিলাম, দুই টুকরো লেবুর রস দিয়ে দিয়েছি, ওই দুই টেবিল চামচের মতো হবে। একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এখন সব উপকরণ একসাথে নিয়ে বাটা মাংস আর ডালের সাথে মিক্স করে নিচ্ছি, মেরিনেট করে নিচ্ছি। মেরিনেট করা হয়ে গেছে। এখন কাবাবগুলো গোল শেপ করে বানিয়ে নিচ্ছি। এখন বিস্কুটের গুঁড়া আগেই করে রেখেছিলাম, বিস্কুটের গুঁড়াগুলো দিয়ে দিলাম কাবাবের ভিতরে। ভালো করে মেরিনেট না করলে ভালো হবে না, তাই আমি মেরিনেটটা খুব সুন্দর করে করেছি, আপনারা দেখতে থাকুন। এখন বিস্কুটের গুঁড়াও দিয়ে দিচ্ছি এটার উপর দিয়ে। এই তো আমার হয়ে গেল স্বামি কাবাব। সবগুলো স্বামি কাবাব বানানো হয়ে গেছে।
দেখতেই তো পাচ্ছেন। এখন একটা চুলোয় প্যান বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দিচ্ছি, ডুবো তেল দিয়ে দিচ্ছি। ওই তো তেল গরম হয়ে গেছে। এখন আমি কাবাবগুলো এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি। সবগুলো কাবাব আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, একসাথেই হয়ে যাবে। কড়াইটা মাশাআল্লাহ আমার অনেক বড়, তাই আমি একসাথে করে কাবাবগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো কাবাব দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়া হয়েছে। এখন আমি কাবাবগুলো উল্টিয়ে নিব। ওই পাশ হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর কালার চলে আসছে। সবগুলো এক এক করে আমি কাবাব, স্বামি কাবাবগুলো ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, এটা খেতে বেশ মজা। তো ছেলের মেয়েরা খেতে চাইছে, বলছে আম্মু কিছু অন্য কিছু বানাও বিকালের নাস্তা, কাবাব টাবাব। তো আমি বললাম কয়েকদিন আগে কোরবানি চলে গেছে, দুই তিন দিন হয়েছে, যাক মা ঘরে তো মাংস আছে গরুর, তাই আমি স্বামি কাবাব বানালাম। এই তো আমার কাবাবগুলো হয়ে হয়ে গিয়েছে সবগুলো, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমার এই কাবাবের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছেন এবং হয়েছে, এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।